সম্পর্কের মাঝে যদি কখনো ঝগড়া হয়, তাহলে এই তিনটি জিনিস কখনোই করবেন না, এটি মাথায় রাখবেন। প্রথমত, তাকে দোষী বানানোর চেষ্টা বা তার উপর সব দোষ চাপিয়ে দেওয়া, এটা তোমাদের সম্পর্ক আরও খারাপ করে দেবে। দ্বিতীয়ত, তাকে অ্যাভয়েড করা অথবা ব্লক লিস্টে ফেলে রাখা, অনেকটা সময় ধরে, অনেকটা সময় ধরে তাকে ব্লক লিস্টে ফেলে রেখেছেন, এটা করবেন না। চেষ্টা করুন দূরত্বটা কম রেখে কিছুটা সময় হয়তো দুজনে কথা না বলে থাকবেন, রাগ অভিমান করে থাকবেন, বা কিছুটা সময় তার সাথে দেখা করবেন না, এটা করতে পারেন। কিন্তু অনেকটা সময় ধরে দূরত্বটাকে বাড়াবেন না, অনেকটা সময় ধরে তার থেকে দূরে থাকবেন না। এরপর যখন শান্ত হয়ে যাবে, যখন ঝগড়াটা একটা সময় গিয়ে শান্ত হয়ে যায়, আসাটা খারাপ, কিন্তু ঝড় আসার শেষে ঝড় যখন থেমে যায়, তখন কিন্তু বুঝতে পারি আমরা ঝড়ের দ্বারায় কি কি আমাদের ক্ষতি হয়েছে। তাই ঝড়টা শান্ত হওয়ার পরে দুজনের ঝগড়া যখন শান্ত হয়ে গেল, তখন দুজনে বসে নিজেদের ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নেবেন। তৃতীয়ত হচ্ছে, প্রত্যেকটা লড়াইয়ের পেছনে কোনো না কোনো কারণ থাকে, তো সেই কারণটা খোঁজার চেষ্টা করুন। আর সেই কারণটা খুঁজে দুজনের মধ্যে সেই কারণটা কার বেশি হয়েছে বা কম হয়েছে দেখে নিন। এবার যার জন্যে বা যে কারণের জন্যে আপনার এই ঝগড়াটা বেঁধেছে দুজনের মধ্যে, তো সেই কারণটাকে আপনাদের জীবন থেকে সরিয়ে দিন। ভবিষ্যতে যেন এই কারণটা আর আপনাদের জীবনে না ঘটে, এই ঘটনাটা যেন আর না ঘটে, এই ঘটনার জন্যে আবার আপনাদের যেন ঝগড়া না হয়, সেই চেষ্টা করুন। দেখবেন আপনাদের সম্পর্কের মধ্যে কখনো ঝগড়া বাঁধবে না।